সবাই আমাকে ভাবি হিসাবে জানে, ভাবি হিসাবে, ভাবির দোকান হিসাবে আমি পরিচিত।
ভাবে
আসলে যাতে অন্তত একটা করে পিঠে যাতে খেয়ে যেতে পারে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা সবাই আসবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন।
আমি নোয়াখালী থেকে আসছি।
এ শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য,
হ্যাঁ।
এখনো আছে। আমি গত বছর <laughs> সিরিয়াল দিয়ে গেছি, এক বছর পরে আসছি খাইতে।
মানে এক বছর আগে সিরিয়াল দিয়ে গেছেন, এখন এক বছর পর আইছেন খাইতে। আচ্ছা, ধন্যবাদ। আমি কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে কুমিল্লা যাইতেছি, যাওয়ার পথে শাহার বানু আপুর পিঠা বাজার দেখে এখানে দাঁড়াইলাম। এখন দাঁড়াইয়ে কয়েকজন ভাই ব্রাদারকে জিজ্ঞেস করলাম আমরা এখানে কেন বসে রয়েছেন। সবাই কেউ নোয়াখালী থেকে আসছে, কেউ কুমিল্লা থেকে আসছে, শুধুমাত্র এখানে চিতল পিঠা খাওয়ার জন্য। ঠিক আছে, এখানে প্রচুর পরিমাণের ভর্তা থাকে, প্রায় 2-3 আইটেমের ভর্তা থাকে। এরপরে আপুর নিজের হাতে বানানো পিঠা, মানে অসাধারণ পিঠা, তাই মানুষ মানে এত সিরিয়াল ধরে দাঁড়ায় এখানে। মানে পিঠা খাইতে আসতে হলে আপনার মিনিমাম 10 হইতে 15 মিনিট অপেক্ষা করতে হবে, তা না হলে আপনি পিঠা সিরিয়ালে পাবেন না। তো আমরা যারা খাইতেছে তাদের মুখ থেকে অবশ্যই শুনবো, মানে পিঠার প্রশংসাটা শুনবো, ভালো দিক খারাপ দিক দুইটাই শুনবো। ঠিক আছে, আমরা মানে এক দুইজনে খাইতেছে, আর অনেকজনের সিরিয়ালে আছে। দেখেন মানে বাইক নিয়ে আসা অনেক দূর দূর থেকে। ঠিক আছে, আমরা সবার মুখ থেকে জানতে চাইবো। ভাই আপনি তো খাইতেছেন, আপনার কাছে কেমন লাগে এটার, মানে ভালো খারাপ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। ভালো খারাপ বলতে এই পিঠাটা শীতের মধ্যে তো সবাই খায়, আর এটা এই যে পাতলা পাতলা তো এটার আসলে মজা আলাদা।
আচ্ছা,
চিতই পিঠা হয় মোটা, আর এটা কিন্তু পাতলা।
পাতলা। আচ্ছা, সব কিছুর ঊর্ধ্বে আমরা কিন্তু এটা ফুটপাতের খানা হিসাবে নিতেছি।
হ্যাঁ,
ঠিক আছে, এখন ফুটপাতের খানার দিক দিয়ে আপনি
একদম 100% পিওর। আমার কাছে ভালো লাগতেছে না, কোনো রকম ঝামেলা নাই।
মানে কোনো রকমের ভেজাল নাই, মানে পরিবেশ বা পরিবেশ পরিস্থিতি বা যে ঘরোয়া পরিবেশ,
পরিবেশটাও খুব সুন্দর। আমি এই এলাকারই, এই যে মানে উনি আমার পরিচিত। আমি এসেই বলছি যে আমার গত বছরের সিরিয়ালটা কিন্তু এখনো আছে। আমি গত বছর <laughs> সিরিয়াল দিয়ে গেছি, এক বছর পরে আসছি খাইতে।
মানে এক বছর আগে সিরিয়াল দিয়ে গেছেন, এখন এক বছর পর আইছেন খাইতে। আচ্ছা, ধন্যবাদ। ভাই দেশে বাড়ি কই?
কুমিল্লায় কাছেই আমাদের।
আচ্ছা যাক, মানে শুধুমাত্র পিঠা খাইতে আসছেন, মানে আপনি কি সবসময় আসেন না?
এটা জাস্ট নানুর বাড়ি থেকে আসছি আর কি আমি ওদেরকে নিয়ে।
আচ্ছা, সবসময় আসেন না আজকে প্রথম?
আজকে আমরা আরো কয়েকবারও আসছি, ভালো লাগছে আর ঘরোয়া পরিবেশের মতো আর কি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম কি?
শাহরিয়ার আরমান।
কোথেকে আসছেন আপনি?
আমি নোয়াখালী থেকে আসছি।
এ শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য, মানে নোয়াখালী থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ। কতক্ষণ আমরা বাইক নিয়ে আসছি তো আধা ঘন্টার মতো লাগে, 30 মিনিট।
এই আধা ঘন্টা পথ এই ঠান্ডার ভিতরে শুধুমাত্র এই আপুর পিঠা খাইতে আসা। আলহামদুলিল্লাহ।
জায়গাটার নাম
আপু তো তাইলে মনে করেন মোটামুটি ভালো একটা ভাইরাল হয়ে গেছে কুমিল্লা নোয়াখালীর ভিতরে।
বিপুলাসার থেকে আসছি, নোয়াখালীর পাশেই আর কি।
নোয়াখালীর পাশে এই শুধুমাত্র পিঠা খাইতে আপনারা দুজন মনে হয় একসাথে আসছেন, সবসময় আসেন না?
হ্যাঁ, পিঠা খাইতে। হ্যাঁ, তিনজন একসাথে আসছি বাইকে করে। কয়েকদিন পর পরে আসছি।
আপু আজকে কত বছর ধরে পিঠা বানান
আলহামদুলিল্লাহ আজকে 4-5 ইনশাআল্লাহ।
এইখানে?
এখানে আজকে আমি স্টেশন খিলা স্টেশন প্ল্যাটফর্মে ওখানে ছিলাম, ওখান থেকে আসছি এখানে 2 বছর এখন এখানে বানাই আর কি।
আচ্ছা, মানে এটা তো খিলা বাজারের মধ্যে।
জি জি, এটা খিলা উত্তর বাজার, খিলা উত্তর বাজার বেকারির পূর্ব পাশে আর কি।
আপনার ঠিকানা কি বেকারির পূর্ব পাশে?
হ্যাঁ, খিলা উত্তর বাজার বেকারির পূর্ব পাশে।
মানে মানে হলো নোয়াখালীর রোডে যাইতে হইলে, মানে নোয়াখালীর দিকে যাইতে প্রথমে আপনি পড়বেন, মানে কুমিল্লা থেকে নোয়াখালী রোডে একদম মানে যাওয়ার সময়, নোয়াখালী যাওয়ার সময় প্রথমেই আপনার দোকানটা।
জি জি
তো আপনার এখানে মনে করেন মোটামুটি ভাই ভাইদার যারা আছে সবাই প্রশংসা করতেছে, বা আপনি, আমি অনেকটা ভিডিও দেখছি যে আপনি প্রচুর পরিমাণে ভাইরাল কিন্তু এখন বর্তমানে।
ইনশাল্লাহ
ঠিক আছে, এখন যে আপনি এরকম মনে করেন ভালো একটা সাড়া পাইছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই, আলহামদুলিল্লাহ
সবাই আসে, সিরিয়াল ধরে বসে থাকে, কেউ 10-15 মিনিটও বসে থাকে।
আলহামদুলিল্লাহ। জি জি, জি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে, সবাই আসে খায় আনন্দ করে, সবার কাছে ভালো লাগে ইনশাল্লাহ। আমার কাছে আলহামদুলিল্লাহ এটা আমার কাছে
আচ্ছা, কেউ আপনাকে কখনো মানে কোনো রকমের ডিস্টার্ব করে কিনা বা
না না কোনো ডিস্টার্ব করে না, আল্লাহর রহমতে যারাই আসে সবাই খুব সুন্দরভাবে থাকে, দাঁড়ায় বসে খায়, যার যার মতো সেফ মতো।
মানে কেউ কোনো ডিস্টার্ব করে না?
না না ইনশাল্লাহ
আর অনেকে আছে যে এলাকার পোলাপাইন আসি মনে করেন তাফালিং দেখায়, কোনো ডিস্টার্ব হয় না।
না না আলহামদুলিল্লাহ কোনো ডিস্টার্ব করে না কেউ ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনাদের দোয়া সবাই খুব ভালো জানে এবং ভালো সম্মান করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম হচ্ছে সাহারবানু, সবাই আমাকে ভাবি হিসাবে জানে, ভাবি হিসাবে ভাবির দোকান হিসাবে আমি পরিচিত।
বাবে। আচ্ছা, বাবে মানে খিলা বাজারের বাবির দোকান হিসেবে পরিচিত।
জি জি,
তার মানে খিলা বাজার আসি, কুমিল্লা নোয়াখালী সেন্টারে খিলা বাজার আসি বাবির দোকান বললে চিনে দেবে সবাই।
মানে হ্যাঁ, আপনি কুমিল্লা, নোয়াখালী, ঢাকা থেকে যেখান থেকে যারাই আসুক না কেন ভাবির দোকান বললে ইনশাল্লাহ সবাই চিনে।
যাক আলহামদুলিল্লাহ। আর আমরা এখন মনে করেন আগে খাই, তারপরে সবার বক্তৃতা মানে সাপোর্টটা তো পাইছি, এখন আমরা তো খাইতে হবে, খাই মনে করেন, এরপরে আমাদের বক্তৃতা আমরা দিই, কারণ আমরা অনেক দূর থেকে আসছি।
জি জি ইনশাল্লাহ অবশ্যই খান আপনারা। জি অবশ্যই আপনারা তো খাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কেমন।
হ্যাঁ, আগে খাই তারপরে বলি। দেখ মানে আমরা বাইরে যে পিঠাগুলো খাই অন্য অন্য জায়গায়, ওইগুলো কিন্তু অনেক মোটা, এটা একদম পাতলা, দেখেন মানে একদম পাতলা এটা, ঠিক আছে। এখন ভর্তার কোয়ালিটিটা দেখি, কোন ভর্তাটা কেমন। এগুলি সব তো আজকের নাকি, মানে কোনো ভেজাল নাই?
জি জি সব আজকের না না ইনশাল্লাহ কোনো ভেজাল নাই।
এগুলি কি আপনি নিজের হাতে বানান না?
জি আমার নিজের হাতে বানানো ভর্তা।
আচ্ছা, এই জিনিসটা কি দিচ্ছেন? এটার মধ্যে সবুজ সবুজ দেখা যায়, ধনিয়া পাতা।
এটা ধনিয়া পাতা,
আচ্ছা যাই হোক, এটা কিসের ভর্তা ভাবি?
এটা সরিষার ভর্তা।
সরিষা। সব নিজে বানানো না?
জি জি আমার নিজে সব কিছু আমি নিজের হাতে বানাই।
আচ্ছা যাক, আমরা অল্প অল্প নিই, হ্যাঁ, বেশি নিয়ে নষ্ট করার দরকার নাই। আর এটা
এটা হচ্ছে যে শুকনো মরিচের শুটকি দিয়ে ভর্তা।
শুকনা মরিচ কি দিয়ে ভর্তা? এটা
এটা হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ।
মানে শুধু কাঁচামরিচ আর ধনিয়া পাতা, কারণ আমি ভর্তা বেশি খাই না, এই জন্য আমি অল্প করে নিছি, ঠিক আছে।
জি
যারা বেশি খান আনলিমিটেড ভর্তা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এই প্লেটটার দাম কত এখন বর্তমানে?
বর্তমানে এটার দাম 10 টাকা।
মানে ভর্তা ফ্রি, এই পিঠা সহ 10 টাকা প্লেট, কাস্টমারের নাম নের।
প্লেটটা কাস্টমার নিলে তো আমার আর হবে না, আমার তো প্লেটের দরকার আছে।
আচ্ছা যাক, আপনার কাছে তাহলে প্লেট আপনার আর খাদ্যটা।
এটা তো আরেকজনে খাবে, প্লেট আপনার খাবারটা প্লেটটা আমার আর কি।
আচ্ছা যাক, আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এখন খাই এরপরে বলি, ঠিক আছে নি কোনটা কিরকম।
আবার রেডি হয়ে গেছে।
ভাই মানে সরিষা বাটা খাইছি, একটা একটা খাই শেষ দিই, ঠিক আছে, তারপরে সবগুলো একসাথে বলি। বিশ্বাস করেন মানে তিন। আচ্ছা, আপনার এখানে কন্টিনিউ তিন রকমের ভর্তাই থাকে,
না আমার ভর্তা 4 রকম থাকে, আজকে একটা কম আছে, আর আরেকটা হচ্ছে টমেটোর ভর্তা, ওইটা আজকে বানাই নাই, আমি একটু সময় পাই নাই।
আরেকটা কি? আচ্ছা, টোটালি 4 রকমের ভর্তা থাকে। আমি তিনটা খাইতেছি, তিনটার প্রশংসা করে অসাধারণ টেস্ট, ঠিক আছে। আর সব কিছুর মধ্যে মানে পিঠাটা হলো মনে করেন অসাধারণ, কারণ আমরা যত জায়গায় খাই দেখবেন যে অনেক মোটা হয়, কিন্তু এটা মানে এটার মজাটাই হলো পাতলা। যে জন্য আপনারা যারা খাইতে চান এই পিঠাগুলো যারা খাইতে চান, দেখেন ওই কাস্টমার ঝগড়া লাগাই দিছে, মানে পিঠা পায় না এই জন্য ঝগড়া করে। পিঠাগুলো ভাবির হাতের পিঠা যারা খাইতে চান তারা অবশ্যই কুমিল্লা নোয়াখালী সেন্টারে খিলাবাজার আসি, শুধু ভাবির নাম বললেই একদম যে কোনো দোকানদার যে কোনো মানুষ সবাই বলবে, মানে ভাবির দোকান সবাই চেনে।
হ্যাঁ মজা লন।
ভাবি খিলাবাজারের ভাইরাল একজন লোক। মানে এই পিঠার দিক দিয়ে শুধু এই পিঠাটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে পাতলা করে বানাই ভাবি কিন্তু ভাইরাল হয়ে গেছে খিলাবাজারে। যাই হোক, সবার কাছে এখন আমরা ভাবিকে জিজ্ঞেস করবো ভাবির ঠিকানাটা। ভাবির ঠিকানা কোন?
আমার ঠিকানাটা হচ্ছে কুমিল্লা নোয়াখালীর মাঝামাঝি খিলা বাজার, ভাবির দোকান, খিলা উত্তর বাজার, বেকারির পূর্ব পাশে ভাবির দোকান। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আসবেন। আপনারা সবাই আসলে আমি খুব খুশি হব, আল্লাহ রহমত ইনশাল্লাহ, আল্লাহ রহমত সবাই আসবে। ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যাতে সবাই আসে, আসলে যাতে অন্তত একটা করে পিঠে যাতে খেয়ে যেতে পারে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা সবাই আসবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।